বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে আমি গাছ রিপোর্টিং করি। এই জবা গাছটা আমি এনেছিলাম প্রায় 8 দিন আগে। তো এই গাছটি আমি রিপোর্টিং করব। আর আমি 8 দিন আগে এনেছি, কিন্তু এখনও রিপোর্টিং করিনি। তার কারণ হচ্ছে গাছ আনার পরে একটা ঝাঁকি খায় এবং এক পরিবেশ থেকে আর এক পরিবেশে আসে। সেই মুহূর্তে আমি যদি আবার গাছটা বসাই, সেক্ষেত্রে গাছটা মারা যাওয়ার ঝুঁকিটা বেশি থাকে। তাই আমি 8 দিন রেখে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর পরে গাছটা আমি রিপোর্টিং করব। আসুন আমি কিভাবে রিপোর্টিং করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের লাগবে একটা গাছ, টব, খোলামকুচি, কাঁচি এবং পাথরকুচি। তো শুরু করা যাক কিভাবে আমি রিপোর্টিং করি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, প্রথমে এই যে ফাঁকা জায়গাটা আমি খোলামকুচি দেব। খোলামকুচিটা আটকানোর জন্য আমি আরও একটি দিয়ে নিলাম খোলামকুচি। এটা দেওয়ার কারণ হচ্ছে এই যে এখানে ঢেউ খেলানো, এটা আমি ঢেকে দিচ্ছি যাতে অতিরিক্ত জলটা নেমে যায়। এরপর আমি ফাঁকাগুলো আটকে দেওয়ার জন্য আমি পাথরকুচি দিয়ে নিলাম। ব্যাস, আমার হয়ে গেল টব রেডি। এবার আমি এই জবা গাছটার প্যাকেটটা খুলব। দেখুন, এখানে কোনো কার্পণ্যতা করবেন না, কারণ প্যাকেটটা আমাদের প্রয়োজন নাই। প্যাকেটটা বাঁচাতে গেলে আমাদের সেক্ষেত্রে গাছটার ক্ষতি হবে। দেখুন, এখানে একটা অবাঞ্ছিত গাছ উঠে আছে, এটা আমাদের প্রয়োজন নাই, এটা আমরা ফেলে দেব। এমনকি ঘাসও আমরা ফেলে দেব যদি এখানে গোড়াতে থাকে কোনো ঘাস। প্যাকেটটা আমি কিভাবে খুলছি দেখুন, হয়ে গেল আমার প্যাকেটটা খোলা। এই হচ্ছে বন্ধুরা গাছের অবস্থা। এখন আমি গাছটা বসাই।
আমরা দেখব এটা কতটুকু মাটি লাগে। তো এটা মোটামুটি একটা বড় প্যাকেটের গাছ, যে কারণে এখানে কম পরিমাণ মাটি হলেই হবে।
কম্পোস্ট, হাড়ের গুঁড়া, নিম খোল মিশ্রিত মাটি দিয়ে নিচ্ছি যাতে গাছটা উপকার হয়, গাছটা যাতে দ্রুত বাড়ে। দেখুন বন্ধুরা, গাছটা আমি এখন বসাবো, প্রাকৃতিকভাবে বসে গেছে। দেখুন এখানে কিন্তু টবের চেয়ে মেইন যে গাছের মাটিটা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা কি করব দেখি। সেক্ষেত্রে আমরা করতে পারি ছুরি দিয়ে মাটিটা কমিয়ে দিতে। দেখুন এখানে যে ওনাদের মাটিটা যে পরিমাণ আছে তাতে আমার টব ভরে যাচ্ছে। অনেক বড় প্যাকেটে এটা। এই যে আপনারা দেখছেন এখানে শিকড় কেটে যাচ্ছে, এটা কিন্তু ভয়ের কিছু নাই। জবা গাছে যত শিকড় কাটে তত শিকড় হবে, তবে মূল যে শিকড়টা সেটা যেন না কাটে, কাটলে কিন্তু গাছটা ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা দেখো যে পরিমাণ মাটি ছিল টবটা আমার অলরেডি ভরে গেছে। এখন আমি চেপে চেপে নিচ্ছি যাতে কোনো ফাঁকা না থাকে টবে, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে ফাঁকা থাকলে। ব্যাস হয়ে গেল আমার গাছ লাগানো। উপরে আমি কিছু সার মিশ্রিত মাটি দিয়ে দিচ্ছি, এখানে এক কাপের মতো আছে, এটা দিবে যাতে গাছে সার মাটি পায়, গাছটা যাতে তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এই হচ্ছে বিষয়। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, বেল আইকনে চেপে আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সুস্থ থাকবেন, ভালো।
বন্ধুরা, গাছ লাগানোর পরে এখানে জল দিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল আমার গাছ লাগানো।